বাংলাদেশিদের জন্য কঠিন হয়ে উঠছে বিভিন্ন দেশের ভিসা পাওয়া। ভ্রমণ, কাজ বা পড়াশোনার জন্য আবেদন করে অনেকেই প্রত্যাখ্যাত হচ্ছেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা বাড়ছে। গত দুই আড়াই বছর ধরে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা বলছেন, ভুয়া কাগজপত্র, ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে অবস্থান এবং ভ্রমণ ভিসার গিয়ে অন্য দেশে পাড়ি জমানোর মতো কারণে অনেক দেশ ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছে। Association of travel agency of বাংলাদেশের সভাপতির মতে, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিও এর জন্য দায়ী। সম্প্রতি ভারতের ভিসা বন্ধ থাকা ইউরোপের দেশগুলোতেও ভিসা জটিল হয়েছে, কারণ অনেক ইউরোপীয় দেশের দূতাবাস দিল্লিতে অবস্থিত। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইতালি, বাহরাইন ও ওমানের মতো দেশগুলো বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ বা সীমিত করেছে। এর ফলে শিক্ষার্থী, কর্মী এবং পর্যটকদের পাশাপাশি এজেন্সি ব্যবসায়ীরাও বড় ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।